প্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে চলে আসছি চুকনগরের গরুর হাটে। দেখেন এই কেবল হাট বসতিছে আস্তে আস্তে, মানে এখানে গরু ভর্তি হয়ে যাবে, হাটে তিল ছাই থাকবে না। এখানে একটার পর থেকে গরু আসা শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত গরু বেচা কিনা হয় এই হাটে। এই হাটটি বসে প্রতি শুক্রবার। এই হাটটি হলো খুলনা জেলার ভিতরে ডুমুরিয়া উপজেলা, এবং আর এই হাটের নাম হলো চুকনগর গরুর হাট। দর্শক, এই যে আমার সামনে একটা দারুণ ফ্রিজিয়ান গরু দেখা যাচ্ছে, এই গরুটার বিস্তারিত জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। এই যে গরুর মালিক, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
কামরুজ্জামান।
কামরুল সাহেব, আপনার এটা কি, এ তো একটা বাছুর, এ তো দাঁতে না এখনো, দাঁতিছে?
না, দাঁতে নেই।
হ্যাঁ, এটা কোন জাতের?
ফিরে দিয়ান।
এ কি অরিজিনাল?
হ্যাঁ, অরিজিনাল।
অরিজিনাল ফ্রিজিয়ান। দর্শক, অস্ট্রেলিয়ান বীজ এগুলো, খুবই তেজি গরু। এই যে এই গরু, হ্যাঁ, এই যে দৌড়াদৌড়ি করতেছে। আপনার বয়স কয় মাস হইতে পারে?
এই আট নয় মাস।
আট নয় মাস। দর্শক, বয়স বেশি না। এ কি এই যে ছাব্বিশ সালে যে কোরবানি আসতেছে, ওই হাটে কি এগুলো বেচা কিনা হবে বা কোরবানি দেওয়া যাবে?
বেচা কেনা হবে।
দর্শক, আপনারা কোরবানি যারা দিতে চান, এই ধরনের গরু এখানে কেনা যায়। বা এখন হলো দামের বিষয়, আপনারা ধৈর্য সহকারে শোনেন। আপনি ব্যাপারী সাহেব, আপনার এইটা কত হলে বেচা যাবে?
এটা আপনার দাম চাচ্ছে এক লাখ দশ।
এক লাখ দশ দাম চাচ্ছেন উনি। বিক্রি দাম কত?
এটি একদম অষ্টানব্বই হাজার হলে হবে।
মানে আটানব্বই নিচে বেচার আপনার ইচ্ছা নাই, তো কেবল নিয়ে আসলেন, এখনও তো দাম দোস্ত তো হয় নাই। দর্শক, এই কেবল নিয়ে আসছে, তবে গরু খুবই সুন্দর একটা গরু। এই গরু ব্রয়লার মুরগির মতো বৃদ্ধি পায়। এলো আপনার ফ্রিজিয়ান গরু, প্রতি মাসে আট দশ কেজি করে মাংস বৃদ্ধি পায় এইসব গরুর। দর্শক, যদি এই ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।
ও টাকা লাগবে না খাওয়া।
দর্শক, সুন্দর একটা ফ্রিজিয়ান বাছুর আর কি আর কি খামার উপযোগী বাছুর। আপনারা যদি যারা খামারি এরকম যদি ঘুরে ঘুরে আপনারা কেনেন, আরও কম দামে আপনারা গরু কিনতে পারবেন এই হাট থেকে। দর্শক, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো মনে হয় তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই একটা গরু নিয়ে বসে আছে একজন ব্যাপারী সাহেব। ব্যাপারী সাহেব, ভালো আছেন? নাম কি আপনার?
আমার নাম কামরুল ইসলাম।
কামরুল সাহেব, এই একটা গরু নিয়ে আসছেন? এই একটাই? এ কি পোষা আপনার?
না।
আপনি একজন ব্যাপারী, ছোটোখাটো একজন ব্যাপারী। দর্শক, একজন ছোটোখাটো ব্যাপারী উনি। আপনি তো দুইটা একটা গরু কেনেন আর হাটে বিক্রি করেন, এটাই তো আপনার কাজ নাকি?
হ্যাঁ।
আচ্ছা, উনি ছোটো একজন ব্যাপারী, মানে ক্ষুদ্র পুঁজির ব্যাপারী। উনি দুইটা একটা গরু কেনেন এবং বিভিন্ন হাটে উনি নিয়ে যান। এই এইখান থেকে যা আয় হয় তাই দিয়ে ওনার জীবিকা নির্বাহ অর্থাৎ সংসার পরিচালনা করেন। আপনার এই যে এটা কোন জাতের বাছুর?
এ দোয়া দেশি।
আমাদের দেশি। আচ্ছা দর্শক, আমাদের দেশি একটা বাছুর, এর বয়স কত হয়েছে আনুমানিক?
ওই ছয় সাত মাস।
ছয় সাত মাস, বয়সও বেশি না। দর্শক, দেশি খুবই সুন্দর একটা বাছুর। আপনার এইটা একটা নিয়াত করে বসে আছেন যে আমি আমার গরু এই হলে বিক্রি করবো, নিয়াত করে বসে আছেন না? আচ্ছা, সেই নিয়াতটা বলেন যে আমি এই নিয়াত করে বসে আছি যে আমি এই হলে বিক্রি করবো।
আটষট্টি হাজার।
আটষট্টি হাজার হলে আপনি বিক্রি করবেন, মানে এটা আপনার নিয়াত।
হ্যাঁ।
তারপরে তো পঁয়ষট্টি নিচে তো ছাড়বেনই না।
না।
দর্শক, পঁয়ষট্টি নিচে এসব গরু ছাড়া যায় না। খুবই সুন্দর গরু, উনি আটষট্টি নিয়াত করে বসে আছেন। তা তো দাম তো অনেক চায়, দাম চাওয়াটা বড় কথা না, বিক্রি কত হবে সেটাই উনি বলছেন। দর্শক, এর বয়স বলছেন কত? ছয় সাত মাস। আচ্ছা, আপনার বাড়ি কি এইখানে কোথাও?
না।
আচ্ছা দর্শক, খুবই সুন্দর, আপনার বাছুরটা খুবই সুন্দর লাগতেছে। মাত্র ছয় মাস বয়স, কিন্তু দেখতেও খুব দারুণ লাগতেছে। এই হলো চুকনগরের গরুর হাট, খুলনা জেলা ডুমুরিয়া উপজেলার ভিতরে এই হাটটি। এখানে এরকম সুন্দর সুন্দর বাছুর ওনারা নিয়ে আসে, প্রতি হাটে এরকম বাছুর নিয়ে আসে। উনি পঁয়ষট্টি নিচে বিক্রি করবেন না, টার্গেট আটষট্টি, সর্বনিম্ন পঁয়ষট্টি হলে উনি বিক্রি করবেন। আর এই হ্যাঁ, আজকে একটু সকাল সকাল আসছি, গরু কেবল আসতেছে। আপনাদের দেখাচ্ছি যে আস্তে আস্তে গরুতে ভরে যাবে এই হাট। এখন প্রায় একটা বাজে, সন্ধ্যা পর্যন্ত এই হাট চলে। একটার পর থেকে পুরোদমে মানে বেচা কিনা শুরু হয়ে যায়। যারা গরু নিয়ে আসছে তাদের কাছ থেকে। এই যে দেখেন, আমি এখানে দুইটি গরু দেখতে পাচ্ছি। একটি হলো সাইয়াল, আপনার ফ্রিজিয়ান ক্রস, আর এটা হলো ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান। আর এই হলো গরুর মালিক। ভালো আছেন?
ভালো ভালো ভালো।
হ্যাঁ, ভালো।
কয়টা নিয়ে এসেছেন গরু?
এই দুটো।
এই মাত্র এই দুটো। এটা কি অরিজিনাল ফ্রিজিয়ান?
হ্যাঁ, ফেরি দিয়া কোথায়?
আর আর এইটা ক্রস, ফ্রিজিয়ান ক্রস, তাই না? আচ্ছা, আপনি কি দরে আজকে বিক্রি করবেন? মানে সেই সত্যি যে
এটা পঁয়ষট্টি হলে হবে,
এটা পঁয়ষট্টি হইলে হবে, এটা ষাট হইলে হবে।
আর ওইটা ষাট হলে হবে।
আপনার এইটার বয়স কত হয়েছে?
এই পয়সা সাত আট মাস।
সাত আট মাস হয়েছে। তাহলে এবছর কোরবানির হাটে কি এগুলো উঠানো যাবে?
হ্যাঁ, তাও যাবে,
পাঁচ মাসে যদি আর পাঁচ মাস বাকি আছে, পাঁচ মাস পৌঁছলে কি হবে?
এটা যাবে, ওটা যাবে না।
ওটা যাবে না। মানে এটা ছাব্বিশ সালের কোরবানির আর হাটে যাবে না, সাতাশ সালে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এইটা ছাব্বিশে যাবে, যাবে।
যাবে।
দর্শক, অনেকে আপনারা কোরবানি দিতে চান, যারা কোরবানি দিতে চান আগে থেকে গরু কিনে রাখা ভালো। তার কারণ পাঁচ ছয় মাস যদি পোষা হয় তাহলে গরুর এক ধরনের পঁয়ষট্টি হাজার চাইছে উনি, এর একটা গরুর কোরবানির সময় কমপক্ষে এক লাখ বিশ হাজারের উপরে দাম হবে।
তা তো
হ্যাঁ, আচ্ছা, এটা আপনার বয়স কম, এটা বয়স কয় মাস?
ওই
ছয় মাস বয়স দর্শক, আর এইটার বয়স সাত আট মাস হয়েছে। তাইলে এখন আর এই যে জোড়া যদি কেউ নেয়, হ্যাঁ, এটা তো পঁয়ষট্টি চাইছেন, আর এটা কত চাইছেন?
হ্যাঁ, ষাট।
ষাট। তাহলে একশো পঁচিশ চাইছেন আপনি, মানে এক লক্ষ পঁচিশ হাজার টাকা আপনার দাম চাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, আসলে আপনি তো একটা বেচার ন্যায় করছেন যে আমি এই হলে বিক্রি করতে পারি, এর নিচে আর বেচছেন না।
ও তাই হলে না।
দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার টাকা হইলে এই দুইটা উনি বিক্রি করবেন। নাম কি আপনার?
হ্যাঁ, মসজিদ।
নাম কি? আব্দুল মজিদ। আর মজিদ সাহেব, তাহলে আপনি তো আমি দেখি প্রায় হাটেই গরু নিয়ে আসেন, দুইটা চারটা এরকমের, তাই না? দর্শক, এই মজিদ সাহেব একজন ছোট ব্যাপারী, উনি আপনার রানিং ব্যবসা, দুইটা চারটে গরু কেনে আবার বিভিন্ন হাটে উনি বিক্রি করেন। তাহলে এখন এক লক্ষ পঁচিশ হাজার টাকা হইলে উনি বিক্রি করবেন। ষাটেও বিক্রি করবেন না? ষাটে একটা বলেন দেখি, তো ষাটে বিক্রি করবেন, পাবলিকে একটা ধারণা হবে যে না, ওই হাটে গেলে আমরা এই দামে কিনতে পারবো। বলেন একবার, এই জোড়া ষাট, আর না ষাট না, এক লাখ বিশ, মানে মানে এইটা ষাট, হ্যাঁ, আর এই এই মনে হয় জোড়া এক লাখ বিশ হলে আপনি দিতে পারবেন, এর নিচে নামা যাবে না।
কত পারবো? পারবো না,
মজিদ সাহেব এর এই যে দুই গরু উনি এক লক্ষ বিশ হাজার টাকা হইলে বিক্রি করবেন। আচ্ছা, এই এই গরুকে ঠিকমতো খাবার দেওয়া হয় না?
আমার কিনা করু না।
আচ্ছা দর্শক, অনেকে ঠিকমতো খাবার দেয় না, যার কারণে একটু দুর্বল দুর্বল মনে হচ্ছে, কিন্তু এরা সঠিক যদি খাবার পায় তাহলে আপনার ব্রয়লার মুরগির মতো এরা বৃদ্ধি পেতে থাকে, তাই না? দর্শক, এই যে আমি একটা ছোট্ট ভিডিও তৈরি করলাম এই চুকনগর গরুর হাট থেকে। দর্শক, এই হাটটি বসে সপ্তাহে একদিন মাত্র, শুক্রবার, প্রতি শুক্রবার এই হাটটি বসে। আর এখানে প্রচুর পরিমাণ গরু আসে এই হাটে। দর্শক, আস্তে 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 হাটে গরু ধরবে না, এরকম অবস্থা হবে। কেবল আসা শুরু হয়েছে, যাতায়াত ব্যবস্থা খুবই ভালো দর্শক। আচ্ছা, এখন আমি আর একটা কথা জিজ্ঞেস করি, এই যে এই গরুগুলো আপনি তো ব্যবসা করেন বহুদিন ধরে, এর মানে এ তো আমাদের দেশি গরুতে যেরকম খায় ওই সব খাবার, খুঁড়া খড় কুটা সবই খায়, হ্যাঁ, মানে এদের ভালো খাবার দিলে, পুষ্টিকর খাবার দিলে লাভবান হওয়া যায়, তাই তো?
এরা গড়ান খায়, গড়ান খায়।
দর্শক, আপনারা এই হাটে আসবেন, এখান থেকে গরু কিনবেন, দাম তেমন একটা বেশি না। ফ্রিজিয়ান গরু এগুলো অনেক বড় হয়, এই অরিজিনাল ফ্রিজিয়ান প্রতি মাসে মাসে বৃদ্ধি পায়। আমার এই ছোট্ট একটা ভিডিও তৈরি করলাম আপনাদের জন্য। এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, যাতে আরও ভিডিও তৈরি করার উৎসাহ পাই আমি। দর্শক, আমি বহু কষ্ট করি, বিভিন্ন হাটে আমি যাই, বিভিন্ন হাটে আপনাদের গরুর দাম জানাই। আমি তেতাল্লিশটা হাটের গরুর ভিডিও আমি আপনাদের দিই। ঘুরে ঘুরে আমি বিভিন্ন হাটে যাই, খুলনা বিভাগের ভিতরে যে হাটগুলো আছে ওইখান থেকে আমি আপনাদের গরুর দাম জানাই। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হাফেজ। আছি চুকনগরের গরুর হাটে। আমার সামনে একটা দারুণ ক্রস জাতের একটা ষাঁড় গরু দেখা যাচ্ছে। আর এই ষাঁড় গরুর মালিক এই যে, তোমার নাম কি?
এবাদুল।
এবাদুল। তুমি কি একটাই গরু নিয়ে আসছো? এ কি তোমাদের পোষা না তুমি ব্যাপারী? বাড়িতে পোষা না ব্যাপারী? তুমি ব্যাপারী। আচ্ছা, তোমার এটা দাঁতিছে? দাঁতে না এখনো। দর্শক, খামার উপযুক্ত একটা ষাঁড় বাছুর। এই আগামী ছাব্বিশ সালে কোরবানির হাটে এগুলো বিক্রি হবে, কোরবানির উপযুক্ত। দর্শক অনেকে আছেন যে কোরবানি দিবেন, তারা এই ধরনের গরু এখন যদি কেনেন তাহলে কম দামে কিনতে পারবেন। কিন্তু যতই কোরবানি সামনে গুনিয়ে আসছে ততই কিন্তু দাম বৃদ্ধি পাচ্ছে। এই মুহূর্তে গরু কিনে আপনারা যদি রাখেন তাহলে আপনারা লাভবান হবেন। এবং যারা খামারি তারা তাদের জন্য এইসব গরু উপযুক্ত। এখানে এই ধরনের প্রচুর পরিমাণ গরু পাওয়া যায় এই হাটে। আচ্ছা, তোমার এই যে বাসু, তুমি কত হলে ছাড়বা? তোমার নিয়ে একটা আছে যে আমি
দাম চাচ্ছে একশো পনেরো,
আচ্ছা, বেচা কেনার একটা নিয়ে কত?
একশো পাঁচ হলে বেচা কিনা করা যাবে।
মানে একশোর নিচে তো আর বেচবাই না। দেখো তুমি বলো, সেটা পাবলিক জানুক যে যাতে এই হাটে আসে, বলো
কি বলবো,
যে আমি এই হলে বেচতে পারি।
একশোর নিচে এসে বেচা কিনা হবে না।
একশোর নিচে নামবে না দর্শক। এটা একটা বাছুর, এগুলো অনেক বড় হয়। এ হলো আপনার মনে হয় সাইওয়াল ক্রস, তাই না? সাইওয়াল ক্রস বাছুর। দর্শক, এলো চুকনগরের গরুর হাট। এরকমের অনেক গরু এই হাটে পাওয়া যায়। দেখেন প্রচুর পরিমাণ গরু এখানে আছে। কেবল আসা শুরু হয়েছে, আস্তে আস্তে হাট ভর্তি হয়ে যাবে গরুতে। দেখেন সুন্দর একটা হাট, খুব সুন্দর পরিবেশে এই হাটটি পরিচালিত হচ্ছে দর্শক। এখানে গরুর দাম অন্যান্য হাটের চাইতে মনে হয় অল্প একটু কম আমার মনে হচ্ছে যা। আচ্ছা, তাহলে ঠিক আছে, তোমাকে ধন্যবাদ। এবার।